ইসলামী ভাইরা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্ম করে জীবন সম্পাদন করেছেন। আমি নবীজির গোলাম, আমিও একটি ইপিজেডে প্যাসিফিক জিন্সে কর্মরত রয়েছি। কর্মের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত এবং নবীজির আদর্শগুলো জানার চেষ্টা করি। কর্মস্থানের পরে গিয়ে এই বইটি কালেকশন করলাম। এটি হলো তর্জমান। এই বইটার মধ্যে নবীজির আদর্শ সম্পর্কে উল্লেখ রহিয়াছে, তাই এই বইটি কালেকশন করেছি নবীজির আদর্শ জানার জন্য। ইসলামী ভাইয়েরা, আমরা আলেমদের থেকে নবীজির গুণগান, নবীজির প্রশংসা শুনে আমরা আলেমদের প্রতি আমাদের একটি ভক্তি এসে যায়, আমরা আলেমদের পিছু হয়ে যাই। কিন্তু পরক্ষণে যেন আলেমরা যখন অধিকাংশ আলেমরা নফসের গোলামি করে, তখন আমরা আলেমদেরকে আর ভালো লাগে না। আলেমদের ভালো না লাগলে আর মসজিদ ভালো লাগে না, মসজিদ ভালো না লাগলে কোরআন ভালো লাগে না, নামাজ ভালো লাগে না। অনেকে আলেমদের সমালোচনা করে। তাই ইসলামেরা, আমি একটি পথ বেছে নিয়েছি, সে হলো আমি আমার রাসূলকে ভালোবাসবো, রাসূলের আদর্শকে ভালোবাসবো। নবীজি যেইভাবে আদর্শ, যেভাবে সুন্দর জীবন করেছেন সেরকম জীবন করব, তাহলে আমি সফল হব ইনশাআল্লাহ। ইসলামী ভাইরা, আসুন আপনারাও একটা নিয়ত করেন, বই পড়ুন। ফেসবুকে আসক্তি হয়ে পেজ বেডরুমে বসে বসে পেজ, এই বইটি কিনতেও আমার 2-2.5 ঘন্টা সময় লেগেছে, কষ্ট হয়েছে অনেক, এরপরে কালেকশন করেছি। ইসলামী ভাইরা, ফেসবুকের জ্ঞান দিয়ে কখনো আল্লাহ আল্লাহ রসুল পাওয়া যাবে না। ইসলামী ভাইরা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্ম করে জীবন সম্পাদন করেছেন। আমি নবীজির গোলাম, আমিও একটি ইপিজেডে প্যাসিফিক জিন্সে কর্মরত রয়েছি। কর্মের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত এবং নবীজির আদর্শগুলো জানার চেষ্টা করি। কর্মস্থানের পরে গিয়ে এই বইটি কালেকশন করলাম। এটি হলো তর্জমান। এই বইটার মধ্যে নবীজির আদর্শ সম্পর্কে উল্লেখ রহিয়াছে, তাই এই বইটি কালেকশন করেছি নবীজির আদর্শ জানার জন্য। ইসলামী ভাইয়েরা, আমরা আলেমদের থেকে নবীজির গুণগান, নবীজির প্রশংসা শুনে আমরা আলেমদের প্রতি আমাদের একটি ভক্তি এসে যায়, আমরা আলেমদের পিছু হয়ে যাই। কিন্তু পরক্ষণে যেন আলেমরা যখন অধিকাংশ আলেমরা নফসের গোলামি করে, তখন আমরা আলেমদেরকে আর ভালো লাগে না। আলেমদের ভালো না লাগলে আর মসজিদ ভালো লাগে না, মসজিদ ভালো না লাগলে কোরআন ভালো লাগে না, নামাজ ভালো লাগে না। অনেকে আলেমদের সমালোচনা করে।
তাই ইসলাম ভাইরা, আমি একটি পথ বেছে নিয়েছি, সে হলো আমি আমার রাসূলকে ভালোবাসবো, রাসূলের আদর্শকে ভালোবাসবো। নবীজি যেইভাবে আদর্শ, যেভাবে সুন্দর জীবন করেছেন সেরকম জীবন করব, তাহলে আমি সফল হব ইনশাআল্লাহ। ইসলামী ভাইরা, আসুন আপনারাও একটা নিয়ত করেন, বই পড়ুন। ফেসবুকে আসক্তি হয়ে পেজ বেডরুমে বসে বসে পেজ, এই বইটি কিনতেও আমার 2-2.5 ঘন্টা সময় লেগেছে, কষ্ট হয়েছে অনেক, এরপরে কালেকশন করেছি। ইসলামী ভাইরা, ফেসবুকের জ্ঞান দিয়ে কখনো আল্লাহ আল্লাহ রসুল পাওয়া যাবে না।